আজকের খবরে তুফান আছে তুফান ঠিক ঘোষণা দিয়েছে পাশাপাশি যে টিম নামিয়েছে বড় কিছু ঘটানোর জন্য এক বিশাল প্রস্তুত। এদিকে ভয়াবহ পরিস্থিতি চলছে বাংলাদেশে দেশের পরিস্থিতি হঠাৎ গুড়িয়ে দেন সেনা প্রধান হাসনাতের উপর কঠিন প্রভাব পড়ে ডক্টর ইউনুস আছেন আতঙ্কে বাংলাদেশে সেনা শাসন নাকি অন্য কিছু এক কথাই যদি বলি এই মুহূর্তে যে বাংলাদেশে সেনা শাসন জারি হতে যাচ্ছে নাকি একটি অন্য সরকার একটি তত্ত্বাবধায়ক সরকার টাইপের এমন কিছু ঘটতে যাচ্ছে হাসনাত আবদুল্লার বক্তব্য অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ষ গল্পের সম্ভার বলে জানিয়েছে সেনা সদর শনিবার নেত্র নিউজকে দেয়া সেনা সদরের এক বিবৃতিতে স্বীকার করে নেওয়া হয়েছে যে সেনানিবাসে সেনা প্রধান জামানের সঙ্গেই এগারো মার্চ বৈঠকটি হয়েছিল বাংলাদেশ সত্যি গৃহযুদ্ধের দিকে যাচ্ছে এবং স্পেসিফিকলি এরকম গোয়েন্দা রিপোর্ট চলে এসেছে যেটা একজন সাংবাদিক এই রিপোর্টটা ফাঁস করে দিয়েছেন একেবারেই নাম ধরে ছবি সহ চোদ্দ জনের একটা তালিকার কথা বলা হচ্ছে যে চোদ্দ জন সংঘবদ্ধভাবে বাংলাদেশকে অস্থির করার মিশনে নেমেছে যে কোনো মুহূর্তে গৃহযুদ্ধ বাড়তে পারে বাধানো হতে পারে কিন্তু কেন এই গৃহযুদ্ধের ডাক প্রকাশ্যে অনেকেই তো দিচ্ছিলেন সমন্বয় অনেক উপদেষ্টা পরিষদে থাকা ছাত্র প্রতিনিধিদের এবার থলের বিড়াল বের হয়ে আসছে বিড়াল যে থলের ভিতরে লুকিয়েছিল তা বের করেছেন গতকাল একশোতে একশো বাঘ সঠিক বলেছিলেন প্রদর্শক গর্জন যখন আসে না থলের বিড়াল থল থেকে নড়াচড়া দিয়া উঠে এবং شده এখানে আছে কেউ না জানলো সবার জানার সুযোগ হয় আরে তথ্য দিয়ে রাজনীতিতে একটা চমক সৃষ্টি করেন বা জাতিকে চমকে দিলেন পিনাকি ভট্টাচার্য কিন্তু ডক্টর ইউনূসতি হতিছেন শাসন যারা আনতে চাইবে তাদেরকে পিটিয়ে দিল্লি পাঠিয়ে দেবে তাদের ঠিকানা দিল্লি আলোচনার বিষয় হচ্ছে 48 ঘন্টায় জাতিকে যুদ্ধের হাত থেকে বাঁচালো সেনাবাহিনী জাতি ভয়াবহ বিপদ থেকে পেয়েছে। এই যে ঘটনাগুলো ঘটেছে সেনা সেনাপ্রধান ওকরুজ্জামানকে বিদায় নিতেই হবে বিদায় নিয়ে আসার উপায় নাই আমার আপনার ট্যাক্সের টাকায় বেতন নিবে আর অন্য দেশের সুযোগ সুবিধার জন্য কাজ করবে অন্য দেশের বই কাজ করবে সেটা তো নিতে পারে না ওয়াকাই ওয়াকারুজ্জামান কি বিদায় নেওয়ার সময় এসেছে সেনাপ্রধান ওয়াকল জামানের কি বিদায় নেওয়ার সময় এসেছে নাকি বিদায় নিতে পারেন প্রেসিডেন্ট কে কিভাবে বিদায় নিচ্ছে এবং কে কি করছে সবকিছু আপনারা দেখতে পারবেন দর্শক শ্রোতা সেনাপ্রধান কি নিয়ে অনেক কথা উঠেছিল সেনাপ্রধানের বিরুদ্ধে গিয়ে সবাই বক্তব্য দিচ্ছিল এবং সেনাপ্রধান যাতে ক্ষমতা ছাড়েন সবাই এইটা বলেছিল এখন কি হয়েছে সেনাপ্রধানের একটি পদক্ষেপে সারা দেশ একেবারে ঠান্ডা হয়েছে দর্শক শ্রোতা এই সব বিষয়ে পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই সব কিছু আপনাদের সামনে এক এক করে ধারাবাহিকলি তুলে ধরবো সর্বশেষ ডক্টর ইউনুস সার্জিস হাসনাথ এবং দেশের অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়ায় আসুন দর্শক আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই এইখানে আপনাদেরকে এক এক করে ধারাবাহিকলি ইম্পর্টেন্ট নিউজগুলো দেখাবো এবং এই নিউজগুলো দেখলেই আপনারা স্পষ্ট ক্লিয়ার হতে পারবেন সর্বশেষ দেশের অবস্থা এই সকল কুত্তাকে আর বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না সেনা প্রধান হচ্ছে হাসিনার আর একটা গোলাম কুকুর এক কুকুরের বাচ্চা দিয়ে আর এক কুকুরকে স্বাধীন করা যাবে না আমরা যখন কুকুরকে দেশ সারা করেছি কুকুরের বংশ সহ উৎখাত করে দেশ সারা করবো কুত্তা দিয়ে যদি দেশ শাসন করার গৌরবী সন্ধি করা হয় সেনাপ্রধানকে বলছি আমরা লক্ষ লক্ষ আবু বুক পেতে দিয়ে ক্যান্টনমেন্ট বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র করবেন না আপনার বেঁচে পালাবার কোনো জায়গা নাই আপনার অপশন হচ্ছে দুইটা বাংলাদেশের কারাগারে থাকবেন নাকি বেলজিয়ামের কারাগারে থাকবেন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার কবর কি বঙ্গোপসাগরে হবে না আটলান্টিকে হবে বাংলাদেশে ফেরাউনের পরের নীল নদে যেভাবে কবর খুঁজে বের করা হয়েছিল আপনার জন্য বাংলার নীল নদ প্রস্তুত করা আছে বাংলার পাটি বাংলার মাটি ফেরাউনকে যেভাবে মিশরের মাটি নেয় নাই বাংলার ফেরাউন বাংলার মাটি কবর দেবে না আপনার বসায় দেওয়া হবে বন্দোপসাগরে বসায় দেওয়া হবে আপনার চড়াচা হবে না কসাল হবে না কেউ আপনার চড়াচা পড়বে না যারা শেখ পরিবার দালালদের চড়া যা পড়বে ওরা হচ্ছে বাংলার গাদ্দর খসে এবং বাংলাদেশের সেনা প্রধান থেকে শুরু করে সশস্ত্র বাহিনী যারা আছে পুলিশ র্যাব আর্মির যারা বাহিনী আছে দিল্লির সেবাদাস বুদ্ধিজীবীরা মিলে বাংলাদেশের এই ঐতিহাসিক বাংলা বসন্তকে হাইজাক করবার যে ষড়যন্ত্র করছে আমরা দেশবাসীকে বলবো সতর্ক থাকবেন মাঠ ছাড়া যাবে না যেই প্রজাতন্ত্রের কর্মচারীরা আমাদের টাকা অস্ত্র কিনে বুলেট কিনে আমাদের হাজার হাজার মানুষকে গুম খুন করেছে সেই সেনা প্রধানের হুকুমে বাংলাদেশ চলতে পারে করে লাভ আমরা সেনাবাহিনীকে বলছি ব্যারাকে ফিরে যান কারফিউ উঠতে করেন দিস ইজ নট ইউর বিজনেস বাংলাদেশ এ দেশের সাধারণ মানুষরা রক্ত দিয়ে স্বাধীন করেছে বাংলাদেশে সেনা শাসন নাকি অন্য কিছু এক কথাই যদি বলি এই মুহূর্তে এই যে বাংলাদেশে সেনা শাসন জারি হতে যাচ্ছে নাকি একটি অন্য সরকার একটি তত্ত্বাবধায়ক সরকার টাইপের এমন কিছু ঘটতে যাচ্ছে এই মুহূর্তে ঠিক যে মুহূর্তে আপনাদের সামনে কথা বলছি এই মুহূর্তে ঠিক এই বিষয়ে মন্তব্য করাটা খানিকটা কঠিন আর একটি বিষয় যে সাম্প্রতিক উদ্ভূত পরিস্থিতিতে গত দুই দিনের উদ্ভূত পরিস্থিতিতে আপনারা কি ভাবছেন যে সবকিছু চুপচাপ কেন সামরিক বাহিনী চুপচাপ কেন যে সামরিক বাহিনী কিন্তু চুপচাপ নয় কারণ দেশকে ধ্বংস করবার একদম সর্বনিম্ন পর্যায়ে নেমে যাওয়া হয়েছে দেশের সকল প্রতিষ্ঠানকে অকার্যকর করে দেওয়া হয়েছে সর্বশেষ সেনাবাহিনীকে ধ্বংস করবার একটি পাইতারা চলছে এই পায়তারা যখন চলছে ঠিক তখন সেনাবাহিনী নিশ্চয়ই চুপ থাকতে পারে না কারণ দেশি বিদেশি ষড়যন্ত্র এই যে ছাত্র সমন্বয়ক তারা পর্যন্ত ষড়যন্ত্রে নেমেছে সেনাবাহিনীকে ধ্বংস করবার সেনাবাহিনীকে প্রতি বিসোদ্গার করবার এবং সেনাবাহিনীর প্রতি সেনা সেনাপ্রধানের প্রতি বিদ্বেষমূলক মন্তব্য করবার মতো দুঃসাহর দেখিয়েছে গত দুই দিনে এই অবস্থায় সেনাবাহিনী সশস্ত্র বাহিনী তিন বাহিনী কি চুপ আছে মোটেই নয় আমরা বিভিন্ন সূত্রের বরাত দিয়ে যেটি জেনেছে ইতোমধ্যেই তিন বাহিনীর এক বা একাধিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে সর্বোচ্চ জেনারেলদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর যে দশটি এরিয়া এরিয়া কমান্ডার বা জিওসি দের বৈঠক অনুষ্ঠিত হয়েছে দফায় দফায় এবং আজকেও বৈঠক হতে পারে বলে এমন আভাস পাওয়া যাচ্ছে বিভিন্ন সূত্রের বরাত দিয়ে তো এই যে বৈঠকগুলো যেগুলো মানে জানা যাচ্ছে যে আসলে কি সেনাবাহিনী ক্ষমতাকে টেক ওভার করবে নাকি একটি ভিন্ন সরকার আমি যেটি বলছিলাম মহামান্য রাষ্ট্রপতির অধীনে কিংবা অন্য কাউকে দিয়ে একটি স্বল্পকালীন সময়ের জন্য একটি সরকার এবং যে সরকারটি নির্বাচন পরিচালনা করবে বিষয়গুলো এখনো পর্যন্ত ক্লিয়ার না কোনো সূত্র থেকে বোঝা যাচ্ছে না কিংবা সিদ্ধান্তে উপনীত হয়েছে কিনা সেই বিষয়টি এখন পর্যন্ত পরিষ্কার নয় তবে এখন পর্যন্ত দ্বিধাদ্বন্দ্ব আছে যে সেনাবাহিনী নিজে ক্ষমতা গ্রহণ করবে মার্শাল্লা জারি করবে নাকি একটি তত্ত্বাবধায়ক সরকার একটি বেসামরিক তত্ত্বাবধায়ক সরকার হবে এবং সেটি সেনা সমর্থিত পেছন থেকে যেমন ওয়ান ইলেভেনে ঘটেছিল ঠিক তেমনটা হবে কি কিনা এই ব্যাপারে আলাপ আলোচনা চলছে দ্বিধা দ্বন্দ্ব আছে পক্ষ বিপক্ষ আছে এই বিষয়গুলো এখনো চলমান আছে তবে এটি অন্তত পক্ষে নিশ্চিত এই যে সমন্বয়ক নামধারী ছেলেমি মেয়ে পোলাপান বাচ্চা পোলাপান বাচ্চাই বলবো কারণ এদের বয়স তেরিশের নিচে এরা যে ইমম্যাচিউড অ্যাটিচিউড করছে সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী তেমনটা নিশ্চয়ই করবে না এই যে দেখুন গত দুদিন ধরে শুক্রবার বা বৃহস্পতিবার থেকে যে বৃহস্পতিবার মধ্যরাত থেকে যে তোল পাড় চলছে কিন্তু সেনাবাহিনী থেকে এখন পর্যন্ত একটা প্রতিক্রিয়া আইসপিআর এর কোন ওয়েবসাইটে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেনি সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুকে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেনি কোনো মাধ্যমে সেনাবাহিনী এখন পর্যন্ত প্রতিক্রিয়া দেয়নি কিন্তু অনলাইন একটি পোর্টালের বরাত দিয়ে কেউ কেউ বলছে যে আইসপিআর বিবৃতি দিয়েছে এই পোর্টালের কি ভিত্তি আছে আমি জানি না সেটি সুইডেন থেকে মনে হয় পরিচালনা করা হয় সেটি ঠিকানা গিয়ে দেখলাম যে সুইডেন এই পোর্টাল বলছে যে আইসপিআর বিজ্ঞপ্তি দিয়েছে বিজ্ঞপ্তি দিয়ে এটা সেটা বিভিন্ন কিছু বলেছে আরেকটি বিষয় যে সামরিক বাহিনীর অফিসার এবং সৈনিকরা গত দুদিন যাবত মহা ক্ষুব্ধ যাকে বলে এসব সমন্বয় নামধারী ছেলে সেনাবাহিনীকে যে বিতর্কিত করছে এর জন্য মহা শুধুমাত্র নির্দেশের অপেক্ষায় আছে মুখিয়া আছে আমরা বিভিন্ন ভাবে যে খবরগুলো পাচ্ছি যে মুখিয়া আছে যে হেডকোয়ার্টার আমাদেরকে নির্দেশ দিন আমরা ব্যবস্থা নিচ্ছি কিন্তু হেডকোয়ার্টার যথেষ্ট সহনশীলতার পরিচয় দিচ্ছে এবং আমরাও সেটিকে সমর্থন করি যে সেনাবাহিনী চিন্তা না করে দেশ যেন বারবার রসাতলে না যায় বলা হচ্ছে বাংলাদেশকে নিয়ে বাংলাদেশকে অস্থির করার একটা মাস্টার প্ল্যান তৈরি হয়েছে এবং সেটা তৈরির পেছনে চোদ্দ জন মানুষ কাজ করছেন এই চোদ্দ জন কারা আমি নিজেও জানি না এই চোদ্দ জন কারা সাংবাদিক জিল্লুর রহমান তার একটি ভিডিওতে এই তথ্য ফাঁস করেছেন সাংবাদিক জিল্লুর রহমানের এই ভিডিও আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার দিয়েছেন আল জাজেদার আলোচিত সাংবাদিক জুলকান নাইন শায়ের জুলকান নাইন শায়ের শেয়ার দেওয়া ভিডিও এবং জিল্লুর রহমানের করা এই ভিডিওতে দাবি করছেন। ঈদের পরে বাংলাদেশকে অস্থির করে তোলা হবে বাংলাদেশের পরিবেশ আরও বেশি অস্থির হবে এখন যে অবস্থা হচ্ছে তার চাতে আরও বেশি অস্থির করা হবে বিভিন্ন স্থাপনায় হামলা করা হবে সরকারি বিভিন্ন দপ্তরে হামলা করা হবে বিভিন্ন স্থান অনিরাপদ করে ফেলা হবে এর মূল লক্ষ্য হচ্ছে আগামী যে নির্বাচন যে নির্বাচনের কথা হচ্ছে সেই নির্বাচনটা পিছিয়ে দেওয়া সেই নির্বাচন যেন সঠিক সময়ে না হতে পারে সেই ব্যবস্থা করা এবং এর পেছনে চোদ্দ জন কাজ করছে জনের ছবি সহ গোয়েন্দা রিপোর্ট জিল্লুর রহমানের হাতে রয়েছে এমনটাও তিনি জানিয়েছেন এবং সেই রিপোর্টটা ভিজুয়ালি না হলেও সেই রিপোর্টটা হাতে নিয়েই তিনি ভিডিও কন্টেন্টটি বানিয়েছেন গোয়েন্দা রিপোর্টটা তার কাছে এসেছে নিশ্চয়ই এই গোয়েন্দা রিপোর্ট তার হাতে আসার আগে গোয়েন্দাদের হাতেই ছিল তার মানে হচ্ছে যে এটা গোয়েন্দা দপ্তরে রয়েছে সরকারও জানে সরকার নিশ্চিত করেই সরকার জানে এবং নিশ্চিত করেই এটা সেনাবাহিনী জানে তাহলে এই যে অস্থির করে তোলার প্ল্যান বাংলাদেশকে অস্থির করে তোলার প্ল্যান এই প্ল্যান কারা করতে পারে কাদের লাভ নির্বাচন পিছিয়ে গেলে খুব সহজেই বোঝা যায় নির্বাচন পিছিয়ে গেলে কাদের লাভ দেশ অস্থির করে নির্বাচনের ঝান্ডাটা যদি আরো পিছিয়ে দেওয়া যায় আরো দীর্ঘায়িত করা যায় তাহলে কাদের লাভ সেটা খুবই স্পষ্ট বার্তা দেয় এখানে একেবারে পরিষ্কারভাবে আলোচনার কোনো অবকাশ থাকে না এই মুহূর্তে বাংলাদেশে যে কাণ্ডটা ঘটছে সেনাবাহিনীর বিরুদ্ধে যে ধরনের কথাবার্তা বলা হচ্ছে একপাক্ষিক কথাবার্তা যে কথার কোনো ডকুমেন্টস নেই যে কথার কোনো প্রমাণ নেই একটি ফেসবুক পোস্ট কিংবা একটা ভিডিও বার্তা সেই ফেসবুক পোস্ট এবং ভিডিও বার্তায় যেভাবে সেনাবাহিনীকে খাটো করা হয়েছে যেভাবে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে এবং তাতে করে দেশকে একেবারে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে সেটা নাকি আরও বেশি ভয়াবহ আকার ধারণ করবে ঈদের পরে তাহলে কি এই সেনাবাহিনীর পেছনে লাগা এটাও ওই কর্মকাণ্ডের ধারাবাহিকতা সেটা জানি না যে ওই জনের সঙ্গে এই ঘটনাগুলোর কোনো ব্যক্তির যোগসাজশ আছে কিনা কিংবা সম্পর্ক আছে কিনা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে দেশকে অস্থির করে তোলার একটা পায় তারা কিন্তু চলছে নির্বাচন পিছিয়ে দেওয়া নির্বাচন সঠিক সময়ে যেন না হয় এটা একটা বড় কারণ আর একটা বড় কারণ জিল্লুর রহমান যেটা বলছেন সেটা হচ্ছে যেটা বিএনপির জন্য সব সবথেকে আশঙ্কাজনক তিনি বলছেন যে এই গোয়েন্দা রিপোর্ট বলছে এর এর মূল উদ্দেশ্য নির্বাচনকে পিছিয়ে দেওয়া এবং বিএনপিকে দুর্বল করে দেওয়া ছলে বলে কলে কৌশলে বিএনপিকে দুর্বল করে দেওয়া বিএনপি যেন অসহায় হয়ে যায় বিএনপি যেন নিস্তেজ হয়ে যায় বিএনপি যেন দুর্বল হয়ে যায় যাতে করে আগামী নির্বাচনে বিএনপি তার কাঙ্ক্ষিত ফলাফল যেন অর্জন করতে না পারে আওয়ামী লীগকে এক ধরনের ঝেঁটিয়ে বিদায় করা হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে আওয়ামী লীগের দাবি যে তাদেরকে ষড়যন্ত্র করে সরিয়ে দেওয়া হয়েছে আমেরিকান ষড়যন্ত্র ছিল তারা দাবি করছে জো বাইডেন সরকার তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে ষড়যন্ত্র তত্ত্ব যদি সত্য হয় তাহলে কি এখনও চলছে আমেরিকার জো বাইডেন প্রশাসনের যে ভূমিকা ছিল বৈষম্যবিরোধী আন্দোলনেও যে আমেরিকার ভূমিকা ছিল সেটা আসিফ মাহমুদ সজিব ভূঁইয়ার সেই ভিডিও বার্তায় কিন্তু স্পষ্ট করে তিনি নিজেই বলেছেন যে বৈষম্যবিরোধী আন্দোলনের সময় তারা নিয়মিত আমেরিকান অ্যাম্বাসির সঙ্গে যোগাযোগ রক্ষা করেছেন তাদের সঙ্গে তিনি নিজেই এই যোগাযোগটা মেনটেন করেছেন তার মানে হচ্ছে যে ওই আন্দোলনের সময় থেকেই আমেরিকার আমেরিকার একটা সাপোর্ট ছিল আন্দোলনের পক্ষে সাপোর্ট ছিল বলেই আন্দোলনটা অনেক সহজ সাধ্য হয়েছে তা না হলে শেখ হাসিনার পতন হইতে হতে হয়তো আরো সময় লাগতে পারত কিন্তু আরো সময় লাগেনি আমেরিকার এই অংশগ্রহণের কারণে কারণে এটা অনেকে মনে করেন যদি সেটা সত্য হয় তাহলে এখনো কি বাইরের কোন দেশের এখন আমেরিকার ষড়যন্ত্র মতার কথা বলেছেন যদিও তার বিরুদ্ধে পদ এবং মনোনয়ন বাণিজ্যের একটি দুর্নীতির অনুসন্ধান করছে দুদক এবং তিনি বলছেন যে এটা রাজনৈতিক উদ্দেশ্যে যেহেতু সরকারের বিরুদ্ধে কথা বলেছেন তাই এটি করা হচ্ছে এবং বলেছেন যে তাকে ব্ল্যাকমেইল করা হচ্ছে এমন কথা তিনি বলেছেন কিন্তু তিনি আওয়ামী লীগ সম্পর্কে একটা কথা বলেছেন বলছেন যে আওয়ামী লীগের চালক খারাপ হতে পারে কিন্তু গাড়ি তো খারাপ না এটা আওয়ামী লীগ নিষিদ্ধ সম্পর্কে তিনি এই মন্তব্য করছেন কি বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরোধিতা করে জাতীয় পার্টির চেয়ারম্যান যে কাদের বলেছেন আওয়ামী লীগ একটা দল দলের ভিতরে যারা বাস করছে তারা খারাপ হতে পারে আওয়ামী লীগ একটা গাড়ি এর ড্রাইভার খারাপ হতে পারে গাড়িটা তো খারাপ নয় অর্থাৎ আওয়ামী লীগ বলতেছে দল ঠিক আছে দল ভালো কিন্তু যারা এটা অপচালনা করছে তারা খারাপ সুতরাং এই কারণে আমলীককে নিষিদ্ধ করা উচিত তা তিনি বলেন এসব জিনিস বুঝতে হবে কাজে জোর করে অনেক কথাই বলা দেয় শুক্রবার Sunday রংপুর সফরে এসে নিজ বাসভবনে সাংবাদিকদের এসে কথা বলেন তিনি গেম কাদের বলছেন সবাইকে বুঝতে হবে বিশাল অঙ্কের জনসংখ্যাকে বাইরে রেখে ইচ্ছা মতো যা তা করব যেটা ফ্যাসিস্ট শেখ হাসিনা করেছিল দেশের অর্ধেক লোককে বাদ দিয়ে নির্বাচন করবেন কাউকে জোর করে নির্বাচনে আনবেন কাউকে জোর করে বাদ দেবেন এই রকম নির্বাচন দেশে গ্রহণযোগ্য হবে না এইরকম করলে দেশে আসবে না এটা করলে দেশ সামনের দিকে দুর্যোগপূর্ণ অবস্থায় যাবে। তো এই যে কাদের আছে বক্তব্য ভালো চালক খারাপ তিনি এই যে বলছেন যে নির্বাচন সম্পর্কে যেটা বলছেন যে নির্বাচনে মানে জোর করে আনবেন কাউকে বাদ দেবেন এরকম নির্বাচন গ্রহণযোগ্য হবেন না তো এইসব নির্বাচন তিনটা এরকম নির্বাচনের সহযোগী ছিল জাতীয় পার্টি একবারও তো এরকম বিরোধিতা করলো না প্রতিবারই নানা রকম কথাবার্তা বলা পারে তারপরে যখন নাকি ক্ষমতাসীনদের সঙ্গে তখন সুশাহুর করে নির্বাচন এইসব কথা আবার কথাবার তাদের মুখে মানায় না তিনি বলছেন আইন শৃঙ্খলা এখনো কাজে ফিরতে পারছে না এর জন্য বর্তমান সরকার দায়ী ব্যাপার চেয়ারম্যান বলছেন বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান হচ্ছে যুক্তরাষ্ট্রের সাবধান বাণীতে সতর্ক হতে না পারলে দেশের জন্য বড় ক্ষতি হতে পারে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে না পারলে দেশে অপরাধ প্রবণতা বেকারত্বের সংখ্যা বাড়বে অন্তর্মন্ত্রী সরকারের উদ্দেশ্যে বলেন যদি দেশকে সার্বিক পরিস্থিতিতে ফিরিয়ে না আনতে পারেন তাহলে ক্ষমতা ছেড়ে দেন এসব কথার কথা কিন্তু আওয়ামী লীগের প্রতি তার যে একটা সমর্থন আছে যতই তাদেরকে ফেসিস্ট বলুক না কেন এই আওয়ামী লীগকে টিকিয়ে রাখা এবং এই আওয়ামী লীগকে রেখে তার উপর মানে তাকে সাপোর্ট করে সুবিধা দায় করার একটা লম্বা রাজনীতি জাতীয় পার্টি করেছে তার মাসুল এখন দিতে হচ্ছে ফলে আওয়ামী যত কথাই বলুক না কেন জাতীয় পার্টি এর দায় এড়াতে পারবে না দর্শক পালানো যার স্বভাব যে জন্মগতভাবেই পালাবে পছন্দ করে কখনো বোরকা পরে পালায় কখনো বোরকা পরে প্রবেশ করে কখনো আবার এই বাংলাদেশ থেকে নিজে হেলিকপ্টারে পালিয়ে যায় আবার এখন তিনি পার্শ্ববর্তী দেশ যেখানে নিরাপদ নিজেকে মনে করেছেন যেখানে বসে ষড়যন্ত্র সকল বীজ বপন করে চলেছেন তিনি সেখান থেকেও পালিয়ে যাচ্ছেন পালিয়ে বেড়াচ্ছেন তার মৃত্যুর আগ পর্যন্ত কি পালানোটাই তার জীবনের একটি সর্বশেষ ইচ্ছা হিসাবে পূরণ করবেন মহান রব আমার কাছে সেটাই এখন প্রশ্নবিদ্ধ হচ্ছে আমরা দিল্লি থেকে পালিয়ে কলকাতায় এসেছেন এবং কলকাতার দুটি জায়গায় নাকি তাকে এখন পর্যন্ত শনাক্ত করা গিয়েছে সেটা আর এলাকা আবার আমরা বিভিন্ন টিভি চ্যানেল এবং বিভিন্ন জায়গার রিপোর্টে দেখেছি তিনি ভারত থেকেই পালিয়ে ভিন্ন কোনো একটি দেশে ইতিমধ্যে চলে গিয়েছেন কোন দেশে গিয়েছেন সেটা নিশ্চিত হওয়া যায়নি কিন্তু তিনি ভারতের নীরবে নিবৃত্তে বাংলাদেশের আওয়ামী লীগগুলোকে মিছিলের মধ্যে ব্যস্ত রেখে নতুন করে গাজা ফ্রাথ দেখলেন এখানে কী কথা হচ্ছে অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে অনেকে আলোচনা করতেছে অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি সবাই কিন্তু বিশেষ করে সেনা প্রধান এবং সার্জিস হাসনাত সমন্বয়ক এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নির্বাচন এইসব নিয়ে কথা হচ্ছে দর্শক শ্রোতা এখানে কিন্তু অনেকে আমাদের দেশের মধ্যে অস্থিরতা সরানোর জন্য তাদের বক্তব্য প্রকাশ করে সেই বক্তব্যগুলোতে আপনারা কান দেবেন না মানে বর্তমানে সেই বক্তব্যগুলো কিন্তু বেশি ছড়ায় আবার অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ করে সেইগুলাও আপনাদেরকে এইখানে দেখিয়েছি দর্শক শ্রোতা এতক্ষণে আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই এইসব দেখে আপনাদের কী মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাঁচ টাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে धन्यवाद